জীবনের কিছু বাস্তব সত্য কথা আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। দেখেন, আমরা যে যত মানুষই আছি সবাই মনে করি আরেকজন সুখী আছে, তাকে দেখে, তার উপরে চাকচিক্য দেখে বা তাদের কারো মুখের হাসি দেখে, কথা বলার ধরন দেখে সকলকে মনে করি একজন আরেকজন থেকে মনে করি সুখী আছি। কম্পেয়ার করা শুরু করি, যে কম্পেয়ারটা আসলে করা ঠিক না। কেননা কেউ অর্থনৈতিক দিক দিয়ে থাকলেও তার মনের দিক দিয়ে অসুখী, কেউ অর্থনৈতিক দিক দিয়ে অসুখী থাকলেও মনের দিক দিয়ে সুখী, কেউ দুদিক থেকেই অসুখী কিন্তু তার আরেকটা দিক শারীরিকভাবে সে সুখী। এরকম মানুষের অনেকভাবে আছে যেটা আরেকজনের কাছে নাও থাকতে পারে। যেমন আপনাদের একটা কথা বলি, যেমন অর্থনৈতিক দিক যদি আমি প্রথমে ধরি, তাহলে প্রতিটা গরিব মনে করে কি, যা ধনীরা কত সুখে আছে, তার টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সে যখন যা খুশি তাই করতে পারে। কিন্তু একটা গরিব সেটা পড়তে পারে না। তাই যে গরিবের মনে কত কষ্ট, কত খেতে ইচ্ছা করে, যা তারা পেলে ইচ্ছা মতো খেতে পারে, কিন্তু খেতে পারে না, টাকার অভাবে তা সেটা পারে না। কিন্তু অপরদিকে গরিবরা টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, কিন্তু তৃপ্তি সহকারে খেতে পারে না। তাদের সে তৃপ্তিটাই থাকে না, যেটা গরিবদের থাকে। যেমন একটা গরিব একটা বড় লোক যখন টাকা পয়সা দিয়ে খেতে যায় তখন বলে সামান্য আমার এই সমস্যা, এই সমস্যা, গরুর মাংস খেতে পারি না, এটা সেটা, বিভিন্ন দিক দিয়ে। তার টাকার সব দিক দিয়ে সুখ আছে, কিন্তু মনের দিক দিয়ে বা তৃপ্তির দিক দিয়ে সেই সুখ নেই, সেই যে সুখটা গরিবে পায়। আবার গরিবের দিক দিয়ে একটা সুখে কি, তার কাছে টাকা পয়সা কিছু নাই, কিন্তু সে তৃপ্তি সহকারে খেতে পারে, রাত্রে ঘুমালে একদিকে ঘুমাতে পারে, যেটা ধনীরা অনেকে পারে না। টাকা পয়সা আছে কিন্তু রাত্রে ঘুম আসে না, ঘুমের জন্য ডাক্তারের ওষুধ খাওয়া লাগে, আপনার ব্লাড প্রেশারের অনেক কিছু খাওয়া লাগে, ওষুধ খাওয়া লাগে। আসল কথা কি জানেন, এখানে বাস্তবতাটা হল যার যে অবস্থানে আছে সে অবস্থানে যা যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।